রাত্র অনেক হয়ে গেছে সংক্ষিপ্ত সময় দুই একটা কথা বলবো বলব জনাবসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম যখন দুনিয়াতে আসছেন তখন মুসলমান মোহাম্মানের সংখ্যা কি পরিমাণের ছিল বলেন তো হ্যাঁ কম না একজনও ছিল না নবী আলী সালাতাম যখন দুনিয়াতে আটসেন মোমেনের সংখ্যা একজনও ছিল না পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করছেন আব্দাল মহিলাদের মধ্যে সর্বপ্রথম আম্মাজান খাদুল কবরার তালানহা বালকের মধ্যে সর্বপ্রথম আলীউল মুর্তুজা রাজি আল্লাহু তালানহ গোলামদের মধ্যে জায়দেব হারে সারাদি আল্লাহ তালান এই চারজন ফার্স্ট মুসলমান এর আগে কোন মুসলমানই ছিল না জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম আসার পরে তিনি এমন কি কাজ করেছিলেন যে কাজের ভিত্তিতে সব জায়গায় মুসলমান মোমেন এমনকি অর্ধ জাহান জাহানবুল্লাহ জমানায় তিনি শাসক করেছে শাসন করেছিলেন সেই কাজটা কি ছিল বলেন দাওয়াত জোরে বলেন জোরে বলেন এই দাওয়াতের মাধ্যমে জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসাল্লাম মানুষদেরকে দিনদার নেককার বানিয়েছিলেন তা আপনার আমার কাজ কি হওয়া উচিত দাওয়াত হওয়া উচিত আজকে থেকে নিয়াত করি দাওয়াত দেব এটা জরুরি এই দাওয়াতের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে দিন ছড়িয়ে পড়ছে এই পাক ভারত ও একজন মুসলমানও ছিল না একজনও না এই পাক ভারত ও মওদেশে মাইনউদ্দিন সিসতি রহমাতুল্লাহ আলাই প্রথম কালেমার দাওয়াত নিয়ে আসেন শুধু তার একার মাধ্যমে প্রায় এক কোটি গাইরে মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আপনি কি জানেন এই হাজার হাজারো আল্লাহ হাজারো পীর বুজুর্গরা দাওয়াত দিয়ে মানুষকে দিনদার নেককার বানিয়েছেন আজকে প্রত্যেক জায়গায় দেখবেন তাদের কবর শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই শাহ পরান রহমতুল্লাহ আলাই শাহ মখদুম রহমতুল্লাহ আলাই এরা কারা এরা সবাই দায়ী আর মনে রাখতে হবে জনাব জনাবহাম রসুল্লাহ যেই দায়ীর যত বেশি মিল থাকবে তার দাওয়াতে তত বেশি ফায়দা হবে দিনকে আপনারা আধুনিক বানায় ফেলাইছেন দেখবেন যেই দলের যে প্রধান যদি সেই দলের প্রধানের কাছে তার অনুসারীরা মাথায় ফুক নিতে যায় আমরা কি বলবো আহ কি করতেছে এটা কেমন কথা অথচ নবী আলী সালাত ও সাহাবারা নবী আলী সালাত ও কাছে মাথায় ফুক নেওয়ার জন্য গেছেন কি জান নাই তার মানি আজকে যদি কেউ কারোর মাথায় আমার মাথায় ফুক দেয় মাথা মাসে করে কি বলবে এটা আধুনিক না বরং এটাই শুননাথ এটা আধুনিক দেখি এটা শুননাথ কিন্তু এটা আমরা ভুলে গেছে নবী আলী সাল্লা কাছে তার সাহাবার কিভাবে বসতেন আদব সহকারে বসতেন দেখবেন সামনে এখন তার অনুসারী আদব সহকারে বসেন সামনে নবী যেরকম মাথায় নিচু করে বসতেন উচ্চ আওয়াজ কথা বলতেন না এখনো দেখবেন হক্কানি পীর বুজুর্গর কাছে এইভাবেই তারা বসেন নবী আলী সাল্লাহ তুয়া সালামের কাছে তার অনুসারীরা দোয়া নিতেন এখনো দেখা যায় যারা মাসায়ক হক্কানি আল্লাহওয়ালা তাদের কাছেও তার মুরুব্বিদের কাছে দোয়া নেন ফা মাসা র সাহ ফাদ আলাহু নবী আলি সালাহ মাথার মধ্যে স্পর্শ করতেন দোয়া করতেন কিন্তু এগুলি আমাদের মধ্যে নাই এগুলি কি মনে করি যে আধুনিকতার খেলাপ নবী আলি সালাহ তুয়াসাল্লামের দরবারে এমনও কিছু লোক ছিল যাদের মাথা ছিল আলম আলো যাদের পোশাকগুলি ছিল জীর্ণসীর্ণ যাদের চেহারার মধ্যে রং ছিল না ঢং ছিল না এমন কি নবী আলী সালাহুল খাস লোকগুলি এমন ছিল বড় লোকের দরজার কাছে গেলে বড় লোকের দরজা খুলতো না ভদ্র পরিবারে যদি বিবাহের জন্য প্রস্তাব দেওয়া হতো তাহলে ভদ্র পরিবারের লোকগুলি তাদের কাছে তাদের নিয়ে বিবাহ দিত না এরকম জীর্ণ লোক ছিল নবী আলী সালাহ দরবারে কিন্তু এখন যদি কোনো জীর্ণশীর্ণ লোক যাদের চুল এলো মেলো না জামা কাপড় সেরকম স্বচ্ছ না সুন্দর না আমরা তাকে দূরে ঠেলে দেই কিন্তু জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লিমের কাছে এই লোকগুলি সবচেয়ে দামি ছিল যেই মাজের মধ্যে জামাতের মধ্যে এরকম কিছু লোক থাকবে না তাহলে কি মনে করতে হবে নবী আলী সাল্লাহ পুরো সাহাবার জামাতের সাথে তাদের পূর্ণাঙ্গ মিল নেই নবী আলী সালাদ সাহবাদের মধ্যে এরকম কিছু লোক ছিল যারা ভয়ে তাদের অবস্থা কি ছিল বুখারি মধ্যে রওয়ায়ত আসছে নবী আলী সালাত ওয়াসালাম বয়ান করতে দাঁড়াইলেন খুদ্বা দিতে দাঁড়াইলেন তিনি কবরের বয়ান শুরু করলেন দজ্জাল মুসলিম ওরা দজ্জাতান মুসলমানদের মধ্যে আমার হায়বা শুরু হয়ে গেছে বুখারির রওয়ায়ত কান্নাকারি শুরু হয়ে গেছে নাসাইর মধ্যে বিতফসিল আসছে রাবি বলেন আসমাবিন আনুমা বলেন যে নবী আলী সাদ বয়ানের কাছে বয়ানের কারণে শ্রোতাদের মধ্যে এমন চিল্লা চিল্লি কান্নাকাটি রো শুরু হয়ে গেছে যে নবী কি বয়ান করতেছিলেন আমি শুনতে পাইতেছিলাম না যখন নবী আলী সাল্লাম বয়ান শেষ কান্নাকাটি শেষ হয়ে গেছে রাবি বলেন আমি কাঁচের এক ব্যক্তিকে প্রশ্ন করছি নবী আলী সাল্লাহ এমন কি বয়ান করেছিলেন যে বয়ানের কারণে মজলিস মধ্যে এই অবস্থা সৃষ্টি হয়েছে তখন সেই কাছে থাকা ব্যক্তি বললেন নবী আলী সাল্লাত ও বলেছেন ওচিরি কবরের মধ্যে দাজ্জালের ফিতনার মধ্যে ফত্নাসিন সম্মুখীন হতে হবে শুধু এতটুকু বয়ান শোনার সাথে সাথে পুরো মজলিসের মধ্যে চিল্লাচিল্লি কান্নাকাটি রোল পড়ে গেছে আজকে দেখা যায় কোন মাজলিশের মধ্যে কান্নাকাটি চিল্লাচিল্লি হয় এটা আদুনিকতার খেলাপ হা আদুনিকতার খেলাপ কিন্তু এইটাই নবীর জামাতের কাসা কাসি নবী আলাই জামাতের মধ্যে ভুরি ভুরি হাদিসের মধ্যে আসছে নবী আলী সালাম যখন বয়ান করছেন কানতে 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 কান্না রো শুরু হয়ে গেছে এখন দেখা যায় আমাদের অনেক মাজলিশের মধ্যে কান্না আসে না যদি কান্নাকাটি থাকে এটা আধুনিকতা মনে করি না হ্যাঁ এটা আধুনিকতা না কিন্তু এটা নবীর কাছের সেই মাজলিশের সমসাময়িক এরকম মনে করতে পারেন আমি কি বলতে চাই মনে রাখতে হবে জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী জামাতের সাথে যত বেশি আপনার মিল থাকবে মনে করতে হবে তত বেশি হক অবস্থা আছেন আর নবী আলী সালাত ও জামাতের সাথে যত বেশি দূরত্ব মিল থাকবে না মনে করতে হবে দিনের থেকে আপনি তত দূর অবস্থান করতেছেন আল্লাহ আমাদের সবাইকে আজীবন নবী আলী সালাত তুয়া সাল্লাম মজলিশের রূপে আমাদের মাঝ নিজগুলি কেউ সুসজ্জিত করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন আমা আলাইনা বালাক আসসালামু আলাইকুম ওয়া কাতু